নমস্কার, আমি রূপেন। বাঁকুড়া লোখাতোড়ার মহাশ্মশানের কালী পুজোর যে প্রস্তুতি, তার তৃতীয় পর্বে আজ আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের যে মূল গেট, তার কাজ চলছে, অনেকটাই হয়ে গেছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের 2025-এর কালী পুজোর শেষ প্রস্তুতি। দিন রাত পরিশ্রম করে, পরিশ্রম বলাটা ভুল, অক্লান্ত পরিশ্রম করে সবাই লেগে পড়েছে এই মহাযজ্ঞে এবং ধীরে ধীরে সাজিয়ে তুলেছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমি। রাজস্থানের ঘরানার আদতে তৈরি হয়ে যাচ্ছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের ভিতরের পবিত্র ভূমি। দেখতে পাচ্ছেন রাজস্থানের ঘরানার আদতে কাজ শুরু হয়ে গেছে, ধীরে ধীরে তৈরি হচ্ছে এবং সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই প্রস্তুতি। এবং সম্পূর্ণরূপে যখন এই কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনারা যখন লোখাতোড়া মহাশ্মশানের ভিতরে ঢুকবেন তখন মনে হবে এটা যেন লোখাতোড়া মহাশ্মশান নয়, যেন আপনি রাজস্থানের কোনো এক জায়গায় চলে এসেছেন, সেভাবেই ফুটিয়ে তোলা হবে বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই ভিতরের অংশ। ভবতারিণী মায়ের মন্দিরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন দুজন দারোয়ান যেন দাঁড়িয়ে আছে রাজস্থানী পোশাকে। এবং সত্যি কথা বলতে কি, এই যে ইমেজগুলো দেওয়া হয়েছে এই যে, এবং এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখনও ঠিকভাবে সেট হয়নি, রাখা আছে, প্রপারলি সেট করা হবে। এই ভিতরে যে বাগানটা সেটাকেও দেখছেন বিভিন্ন ধরনের লাইট দিয়ে সাজানো হয়েছে, যা রাতের অন্ধকারে অপূর্বভাবে সেজে উঠেছে। কাজ এখনও অনেক বাকি, কাজ চলছে। এর মধ্যেই কিন্তু বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের পুণ্যভূমি অন্যরূপ নিতে শুরু করেছে এবং যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তার চেহারাটা কিন্তু পুরোপুরি বদলে যাবে।
চন্দননগরের আলোকসজ্জায় বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশানের চারিদিক ছেয়ে গেছে। এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানেও অনেক কাজ বাকি, কাজ চলছে, দুর্বার গতিতে কাজ চলছে। এবং সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে এবং নজর রাখা হচ্ছে প্রত্যেকটা কোণ, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। কারণ বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশান বাঁকুড়াবাসীর এক আবেগ, এক ভালোবাসার জায়গা। তাই বাঁকুড়া লোখাতোড়া মহাশ্মশানের এই পবিত্র ভূমি যাতে সাজিয়ে দেওয়ার দিক থেকে কোনো জায়গায় বাকি না থাকে, সেগুলোকেও মনে রেখে কাজ চলছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিস চারিদিকে পড়ে আছে এদিক ওদিক করে, এবং বিভিন্ন দিক ভালোভাবে যেমন সাজিয়ে তোলা হচ্ছে, সেরকম চারিদিক যে সমস্ত জায়গায় পরিষ্কার দরকার সেগুলোও কিন্তু করে নেওয়া হচ্ছে। এই সমস্ত জিনিস দেখতেই পাচ্ছেন। ভৈরবী মায়ের মন্দির, সেটাকেও সাজিয়ে তোলা হচ্ছে। তো যাই হোক, এইভাবেই লোকাতোড়া মহাশ্মশান আস্তে আস্তে তার যে প্রস্তুতি সেটা এগিয়ে চলছে। যাই হোক, আমরা পরের পর্বে আবার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশানের এই প্রস্তুতি পর্বে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।